আজকে আমরা দেখব ChatGPT-র মাধ্যমে কি করে আমরা আমাদের পছন্দ অনুযায়ী ছবি জেনারেট করতে পারি, অর্থাৎ AI এর মাধ্যমে কি করে ছবি জেনারেট করতে পারি এই বিষয়টা আমরা ChatGPT-র মাধ্যমে দেখব। তার জন্য সর্বপ্রথম আমাদেরকে একটি ব্রাউজার ওপেন করতে হবে। এখানে আমি ChatGPT open করব। ChatGPT open করার পরে ঠিক এরকম একটি ইন্টারফেস শো হবে আপনাদের কাছে। এখন এই আমরা ChatGPT সম্পর্কে অনেকেই অনেক কিছু জানি। এখানে লেখালেখি করা যায়, আপনার পছন্দ অনুযায়ী আপনি সিভির পয়েন্ট তৈরি করতে পারবেন, আপনার ইচ্ছা মতো আপনি সবকিছুই করতে পারবেন। কিন্তু ChatGPT দিয়ে আপনাদের সুন্দর সুন্দর ছবি তৈরি করা যায় এটা হয়তো অনেকেই জানেন না। আবার টার্গেটিং পয়েন্ট অনুযায়ী কি করে আপনি আপনার ছবি সুন্দর ছবি তৈরি করবেন এটা আজকে আমরা দেখব। এখানে যে কোনো একটা পয়েন্ট দিলেই হবে। তা আমি লেখালেখির মধ্যে যাব না, আমি সরাসরি গুগল থেকেই এই যে প্রম্পট এনে দিয়ে আমরা ডান কমপ্লিট করলাম। করার সঙ্গে সঙ্গে এই যে ছবিটা প্রসেসিং হচ্ছে। এই যে দেখুন, এই যে সুন্দর ইউনিক ডিজাইনের একটি ছবি তৈরি করে দিছে, খুব সুন্দর একটি ছবি তৈরি করে দিছে। এই ছবির মাধ্যমে আপনি এই ছবিটাকে আবার ভিডিওতেও রূপান্তরিত করতে পারবেন। এই যে এই ছবিটা ডাউনলোড করেন, ডাউনলোড করে এটা আপনি আপনার যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। দেখি আমরা আরেকটা আরেকটা প্রম্পট দিয়ে আরো কিছু ছবি তৈরি করি। এখানে ছবি তৈরি হইতে অনেক সময় লাগে, যার কারণে আমি ভিডিওটি পজ করে আবার নতুন করে ওপেন করতেছি। ছবিটা কমপ্লিট হওয়ার পরে আমি আবার অন করতেছি। এই যে দেখুন, এই আমরা যে প্রম্পটটা দিছি এই প্রম্পট অনুসারে এই যে একটি বাঘ ঘরে বসে লুডুস খাচ্ছে। এই সমস্ত আমরা Facebook-এ, ইউটিউবে অনেক জায়গায় অনেক ধরনের ভিডিও দেখি। এগুলা সবকিছুই আপনার AI দিয়ে বানানো, বেশিরভাগই AI দিয়ে বানানো, রিয়েল খুবই কম বর্তমানে। বর্তমানে AI এমন একটা জিনিস হয়ে গেছে, এটার মাধ্যমে আপনার মানে মৃত মানুষকে জীবিত করে ফেলার মতো এরকম অবস্থা।